Good morning and welcome back to my channel Subhamita Lifestyle. আমি শুভমিতা বলছি। অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে, কারণ ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করি। হ্যাঁ, মহাশিবরাত্রি গতকাল অনেকেই করেছো, আজকেও অনেকেও করছো। শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। দেবাদিদেব মহাদেবের চরণে শত কোটি প্রণাম। আমি শিবরাত্রি 3 বছর করেছিলাম, তাও আবার ছেলে ভাইপো এদের জন্যই করেছিলাম। ওরা করতো বলে ওদেরকে জোগাড়পাতি করতে গিয়ে নিজেকেও করতে হতো, তো এখন সেরকমভাবে করি না। তবে হ্যাঁ, আজকে সোমবার, ভালো দিন, দেখলাম শিবের মাথায় জল ঢালাই যায়। আর যখন আমি দাদার কোয়ার্টারে এসেইছি, কারণ মায়ের শিবটা প্রতিষ্ঠা করা, তো ভাবলাম একটুখানি শিবের মাথায় জল ঢালাই যাক। তবে উপোস কাপাস কিছু নয়, জাস্ট যতক্ষণ পুজো করব ততক্ষণ একটু নির্জলা থেকে করব, তারপরে মানে উপোস করে করব, তারপরে চা খাবার টাবার সবই খাবো। সেই একটু এসছি বাগানে, দেখি ফুল টুল আছে কি না। ফুল তো এখন ফোটেই না। ঠিক আছে, চলো। আর আমি টুকটাক কটা জিনিস কিনে নিয়ে এসেছি ডাবর মোড় থেকে। দাদাকেও বলেছি একটু আনতে, ওই মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। ঠিক আছে, চলো। আর হ্যাঁ, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতে শুরু করেছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। এখন তো ডেলি ভিডিও আর দেওয়া হয় না, তবে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখো তারা একটু পারলে ফেসবুকটাও আমার ফলো করো, কারণ আমি ফেসবুকে এখন অ্যাক্টিভ থাকার অনেকটা চেষ্টা করি। যেহেতু বড় বড় লং ভিডিও বানাবার সময় পাই না, একটু নানা কাজে ব্যস্ত হয়ে থাকি, সেহেতু ছোট ছোট করে ফেসবুকে আমার ডেলিকার আপডেটটা একটু হলেও যারা দেখতে চাও তারা দেখতে পারো। আর পারলে আমার ফেসবুক পেজটাকেও একটু ফলো করো। চলো, আমার চোখগুলো কেমন ফুলে গেছে। ঠিক আছে, গাছে মনে হচ্ছে ফুল আছে একটু, আজকে কটা ফুল আছে তুলে নিই। ঠিক আছে, এই দেখো এখানে একটু ছোট্ট করে সব ব্যবস্থা করে নিয়ে বসেছি। এটার মধ্যে আমি একসাথেই রেডি করে নিই, পঞ্চামৃতটা একসাথেই রেডি করে নেব। এই যে এখানে আমি একসাথেই পঞ্চামৃত তৈরি করে নিয়েছি, দুধ, দই, ঘি, মধু, শর্করা। আর এখানে ঘিয়ের প্রদীপ রেডি করে নিয়েছি, একটা মোমবাতি জ্বালাবো। এবার আমি পুজোটা শুরু করব।
ওম নমো পশুপতি দেব্যই নমো। ওম নমো পশুপতি দেব্যই নমো। ওম নমো পশুপতি দেব্যই নমো। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষমামৃতা। ওম নমো শিবায় নমো। ওম নমো শিবায় নমো। ওম নমো শিবায় নমো। ওম দেবাদিদেব মহাদেবায় নমো। ওম রুদ্রায় নমো।
ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো। জল দিয়ে দিই। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো। একটু সিদ্ধি দিয়ে দিই, এটা হচ্ছে সিদ্ধি। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো। একটা পৈতে পরিয়ে দিই। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো। এটা ধুতরা ফল। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো। ওম নমো শিবায় নমো, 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 ওম নমো শিবায় নমো। ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো। এখানে আমি শিবের ঘরে ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, ওম নমো শিবায় নমো, শিবায় নমো, ওম নমো শিবায় নমো। ব্যাস, আমার জাস্ট একটু ঘরের শিবের মাথায় জল ঢালা হলো। একটা ঘিয়ের প্রদীপ জ্বালছি, দিলাম, ব্যাস হয়ে গেল। ওম নমো শিবায় নমো, রুদ্রায় নমো, ওম দেবাদিদেব মহাদেবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো। জয় বাবা অমরনাথের জয়। নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো, ওম নমঃ শিবায় নমো।
এই দেখো, আমার খুবই অল্প করে ঘরের শিবটার মাথায় জল ঢালা হলো। ব্যাস, আমার পুজো টুজো হয়ে গেল। ওই পুজো মানে একটু শিবের মাথায় জল দিলাম, জাস্ট এইটাই। এরপরে এখন 11টা বাজে। এরপর আমি এখনও চা, জল চা খাবো, এখনও খাইনি, চা খাবো। বৌদিও গেছে স্নান করতে, আসুক। ঠিক আছে, বেশ ভালো লাগছে বাইরেটা, চারিদিকে গান বাজছে। শিব ঠাকুরের মন্দির তো চারিদিকে, আজকাল শিব ঠাকুরের মন্দির তো সর্বত্র, চারিদিকে গান টান বাজছে আর বেশ ভালো লাগছে। এরপরে হোলি। চলো ঠিক আছে, পরে কথা বলবো।
আজকে একদম পুজো করে চা টিফিন একসাথে, রুটি, কলা, চা, বিস্কুট, আলু ভাজা সবই একসাথে।
এদিকে ঠান্ডা ঠান্ডা ভাব, এদিকে চারিদিকটা খাঁ খা করছে একদম। হ্যাঁ, ঘরে ঠান্ডা লাগছে আর বাইরে একদম রোদের কি তেজ। দাদা চলে গেল ডিউটি খাওয়া দাওয়া করে। আর আমরা আজকে সেদ্ধ চালের ভাত খাবো না, গোবিন্দভোগ চালের খাবো, সেই আর নিরামিষ তরকারি পাতি। বৌদি গেল বসাতে। তো তারপরে কি খাচ্ছি তোমাদেরকে শেয়ার করব। সেই বাইরে বসে আছি আর দেখছি চারিদিকটা খাঁ খাঁ করছে, কিন্তু এই দেখো হালকা পাতলা সোয়েটার পরে আছি, কারণ একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাবও আছে। তো এই ওয়েদারটা খুবই সুন্দর।
এই যে আজকে গোবিন্দভোগ চালের ভাত, এখানে মুগের ডাল, ভেন্ডি ভাজা, পটল আলুর তরকারি, পোস্তর বড়া আর চাটনি। অনেক রান্না। আমাদের এখানে আমরা দুই মার্কেটের পুজোর প্রসাদ ভোগ। এটা হচ্ছে খিচুড়ি তরকারি আর এই যে পায়েস। হ্যাঁ হ্যাঁ দেখলাম। ডিনারে রুটি, কুমড়ো আলুর সবজি, আর এটা হচ্ছে সিমুইয়ের পায়েস, এটা ভোগের চালের পায়েস। আজকে নেক্সট ডে মর্নিং, কালকে ভিডিওটা ওই অবধি করেছিলাম। আজকে আবার শিবরাত্রি টিবরাত্রি তো সব পেরোলোই। কালকে মানে গতকাল বিকেলে আবার অমাবস্যা লেগেছে। আজকে যেহেতু সূর্যতিথি অমাবস্যা নিয়ে উঠেছে, সেহেতু আজকে আবার অমাবস্যা পালন করব। উপোস নয়, আগেই বলে দিই, পালন করি মানে অন্ন ভাত চাল চিড়ে মুড়ি এগুলো খাই না আজকের দিনে। অমাবস্যা করি, প্রত্যেক অমাবস্যাই করি। হ্যাঁ, উপোস করি না। কালী পুজোর উপোস করার অত সহজও নয়, আর অতটা সাহস দেখাতেও পারি না। যাই হোক, সেই জন্য আজকে আবার অমাবস্যা পালন হবে।
বানাবো একটু ঝাল ঝাল করে মিষ্টি করে নোনতা সুজি। এই দেখো আমার সুজি রেডি হয়ে গেছে।
এখানে বানাবো বাঁধাকপির তরকারি, নিরামিষভাবে হবে, কারণ যেহেতু আমরা অমাবস্যা করেছি।
আদা ক্র্যাশ করে নিয়েছি আর সমস্ত গুঁড়ো মশলা জোগাড় করে নিয়েছি। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তারপরে মশলাগুলো সমস্ত কিছু দিয়ে নিয়েছি। নর্মাল সবাই যেভাবে বাঁধাকপির তরকারি করে নিরামিষ, আমি ঠিক সেইভাবেই করছি। বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এখনকার বাঁধাকপি খেতেও বেশ ভালো লাগে, আর এর মধ্যে কোনো রকম কোনো গন্ধও থাকে না। এই দেখো আমার খুব সুন্দর করে তরকারিটা হয়ে গেছে। আর আমি ঘি, গরম মশলা, অল্প করে মিষ্টি দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি চলে এলাম বজরংবালি হনুমান চালিসাটা আমার পড়া হয়নি। সকালে গোপালকে উঠিয়ে চান টান করিয়ে ভোগ সব দিয়েছিলাম, পরে আরেকবার বৌদি দিয়ে দিয়েছে। এখন আমি এসছি শুধু হনুমান চালিসাটা পড়তে।
তারপরে আবার রান্নাঘরে এলাম। বাঁধাকপির তরকারি তো করাই ছিল, দাদা পরোটা দিয়ে খেয়ে ডিউটি চলে গেল। আমার বৌদি বলল, তুমি সাবুর খিচুড়িটা খুব ভালো করো, তো সাবুর খিচুড়ি বানাও। তো সেটাই এই দেখো বানিয়ে নিলাম। এই দেখো বৌদি লাঞ্চ সার্ভ করে দিয়েছে। চলো তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করব, অনেক বড় হয়ে যাচ্ছে। ভালো লাগলে লাইক কমেন্টস করো অবশ্যই।